আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সতেরোশো একানব্বই শূন্য পদে কিন্তু খাদ্য অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা আবেদন চলমান রয়েছে পঁচিশ ক্যাটাগরি। এখন আপনাদের অনেকজনের প্রশ্ন যে ভাই আমি তো এখানে একাধিক পদে আবেদন করতে চাচ্ছি, আমি কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে চাচ্ছি, আমি খাদ্য পরিদর্শকে আবেদন করতে চাচ্ছি, উপপরিদর্শকে আবেদন করছি। এক দুই নম্বর কথা হলো, অনেকে আমাকে জিজ্ঞেস করতেছেন যে ভাই আমি তো যখন দুই হাজার তেইশ সালে নিয়োগ দিচ্ছে তখন অ্যাপ্লাই করছি, এখন আবার নতুনভাবে অ্যাপ্লাই করতে চাই, সেক্ষেত্রে আমার কোনো ক্ষতি হবে কিনা বা একাধিক পদে আবেদন করার সুযোগ হবে কিনা এবং এগুলা পরীক্ষা কোথায় হতে পারে, অ্যান্ড আপনার যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন কিভাবে আবেদন করবেন, কোন পদটিতে আবেদন করলে ভালো হবে, অনেকে জিজ্ঞাসা করতেছেন। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা ইনশাল্লাহ এই গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয়বলি আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয়বলি আমি আপনাদের সেই বিষয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করে দেই। আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, আপনার স্ক্রিনের উপরও নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনার সতেরোশো একানব্বই পদে বিশাল বড় নিয়োগ। এখন ভিডিওটা শুরু করার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কে কোন পদে আবেদন করবেন বা করছেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন। এখন এইখানে মোট পঁচিশ ক্যাটাগরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। খাদ্য উপপরিদর্শক, সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, তারপর রয়েছে সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর তেরো নম্বর চোদ্দ নম্বর গেট, উচ্চমান সহকারী অডিটর, কেশিয়ার, ল্যাব অ্যাটেন্ডেন্ট, তারপর রয়েছে আপনার ইলেকট্রিশিয়ান ফোরম্যান, সহকারী উপপরিদর্শক, তারপর রয়েছে অপারেটর, সহকারী foreman, mill writer, electrician driver, তারপর রয়েছে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, ডাটা এন্ট্রি অপারেটর, তারপর হচ্ছে সহকারী mill operator, mill operator, silo operator, sprayman ইত্যাদি ইত্যাদি। পঁচিশ ক্যাটাগরি বিশাল বড় নিয়োগ। এখানে কিন্তু এটা পূর্ণ নিয়োগ ভাই, আগে বলে দেই, এটা কিন্তু পূর্ণ নিয়োগ। দুই হাজার তেইশ সালের আপনার একুশ একত্রিশ আট এই নিয়োগটা একবার প্রকাশ হয়েছিল, তখন কিন্তু আপনারা অনেকে আবেদন করেছেন। এখন বিষয়বস্তুটা হলো, তারা কিন্তু এখানে একবারে বড় আকারে, একটু খেয়াল করবেন, আমরা যদি নিয়োগ বিজ্ঞপ্তিতে যাই যে একাধিক পদে আবেদন করার সুযোগ আছে কিনা। এখন এখানে আবেদন কিন্তু অলরেডি চলমান, যেটা আগামী মাসের সাত পাঁচ দুই হাজার পঁচিশ পর্যন্ত আপনারা আবেদনগুলো সুন্দরভাবে করতে পারবেন। সম্পূর্ণ অনলাইনে আপনাদের আবেদন করতে হবে, সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। একটু খেয়াল করবেন, এখানে উমো নাম্বার ছকে কিন্তু সুন্দরভাবে এবং বড় আকারে তারা লিখে দিছে, কোনো প্রার্থী একই পদে একইবার একবারের বেশি আবেদন করতে পারবেন না। একই পদে এক একই একই প্রার্থী একাধিক পদে আবেদন পাওয়া গেলে তার প্রার্থী আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তার মানে বিষয়বস্তুটা আপনারা বুঝছেন। যারা একাধিক পদে আবেদন করতে চাচ্ছেন তাদেরকে বলবো, একাধিক পদে আবেদন করার কোনো ধরনের সুযোগ নাই। যদি একাধিক পদে আবেদন করেন তাহলে আপনারা যেই পদে আবেদন করছেন সেটাও বাতিল বলে গণ্য হবে, আপনারা কিন্তু পরীক্ষা দিতে পারবেন না। বিষয়বস্তুটা ক্লিয়ার? আপনারা যে কোনো একটা পদে আবেদন করবেন। এখন পরীক্ষার বিষয়ে কথা বলি যে পরীক্ষা আসলে জেলাভিত্তিক হবে, বিভাগীয় প্রার্থী ভিত্তিক হবে, না এটা আপনার ঢাকাতে হবে, অনেকে জিজ্ঞাসা করছেন। তার আগে বলে দিই, যেহেতু ভাই এই যে সতেরোশো একানব্বই পদে আবেদন চলমান রয়েছে, যেহেতু অনলাইনে আবেদন করতে হবে নির্ভুলভাবে, সঠিকভাবে এবং টেলিটকের মাধ্যমে কিন্তু এই যে সরকারি যে ফিটা সেটা কিন্তু পেমেন্ট করতে হবে। এই ঝামেলা এড়াতে, দোকানের ঝামেলা এড়াতে আপনারা যদি সহজভাবে কেউ আবেদন করতে চান নির্ঝামেলায় ত্রুটিমুক্ত, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, সেইখানে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। একদম নির্ঝামেলায় ঝামেলা মুক্তভাবে আপনাদের কিন্তু আবেদনগুলো করে দেওয়া যাবে। অ্যান্ড যারা অলরেডি আবেদন করে ফেলছেন বা করবেন, এই খাদ্য অধিদপ্তরে বিগত সালের প্রশ্ন সহ সলিউশন সহ একটা আপডেট তৈরি করা হয়েছে, সাজেশন। যদি আপনাদের কারো প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমি আপনাদের কিন্তু এই সাজেশনটা আপনাদের দিয়ে দিতে পারবো। এখন মেন পয়েন্টে চলে যাই। এখন অনেকে বলছেন যে ভাই বিভাগীয় মানে আমি আমার আমি আবেদন করছি খুলনাতে, আমার কি খুলনার মধ্যে পরীক্ষা হবে কিনা। অনেকে বলছেন যে ভাই আমি বরিশাল প্রার্থী, বরিশাল আবেদন করব, সেখানে এখনো ভাই ওইটা কিন্তু নির্ধারণ হয় না এখনো। কারণ অনেক সময় দেখছেন যে বিভাগীয় প্রার্থী বিভাগীয়ভাবে যারা পরীক্ষা নেয় প্রশ্ন ফাঁসের জটিলতা, এই ধরনের সমস্যার সম্মুখীন হয় বলে কিন্তু কর্তৃপক্ষ সব পরীক্ষাগুলো ঢাকাতে নেয়। সেটা এখনো কিন্তু অনেকে বলছে যে ভাই এটা পরীক্ষা, এটা ভাই এ ধারণা, মানে আপনারা যারা আবেদনগুলো করবেন ঢাকাতে পরীক্ষা হবে ওই ধরনের প্রিপারেশন নিয়ে কিন্তু আপনারা আবেদনগুলো করবেন। পরবর্তীতে যদি আপনাদের বিভাগীয় ক্ষেত্রে পরীক্ষা হয় সেই ক্ষেত্রে আপনাদের ভালো, সেক্ষেত্রে আপনাদের কিন্তু অবশ্যই ভালোই হবে। তা আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন জলদি জলদি কিন্তু আবেদনগুলো আপনারা কিন্তু কনফার্ম করে ফেললেন। আর একাধিক পদে কিন্তু আপনারা আবেদন করবেন না। আবারও বলে দেই, আপনাদের একাধিক পদে কোনোভাবেই আপনারা আবেদনগুলো করবেন না। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আপডেট তথ্যবলী বিষয়বলি আপনারা কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। আর কে কোন পদে অ্যাপ্লাই করছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আরও যদি আপনাদের এই বিষয়ে আরও কোনো তথ্য বিষয়বলি আপনাদের জানার প্রয়োজন হয় সেই বিষয়ে আপনারা কমেন্টস করতে পারেন, আমি সেই বিষয়ে আপনাদের তাৎক্ষণিক সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।